আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে ঢাকা প্রেস ক্লাবে ঢাকা মহানগর সিএনজি অটোরিক্সা মালিক সমিতির একটি মানববন্ধন, ঢাকা শহরে অটোরিক্সা মুক্তর জন্য তারা মানববন্ধন করতেছে। এখন আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। এই জন্য এই যে অটোরিক্সা বন্ধের যে দাবির যে আজকে মানববন্ধন চলতেছে, এটাতে আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। এই যে বর্তমানে ঢাকা শহরে যেই পরিমাণ অটোরিক্সা চলাফেরা করতেছে, এটাতে নাকি অনেক মানুষ, অনেক পথচারীরা আহত হচ্ছে, অনেকে নিহত হচ্ছে, অনেকে পঙ্গু হাসপাতালে হাত পা আপনার পঙ্গুত হয়ে যাচ্ছে। এই জন্য আপনার মালিক সমিতিরা একটি মানববন্ধন করতেছে। আমরা ঢাকা শহর মুক্ত অটোরিক্সা বন্ধ করার দাবি জানাচ্ছি। এখন আপনারাই কমেন্ট করুন, ঢাকা শহরে কি অটোরিক্সা বন্ধ করলে কি ভালো হবে, না খারাপ হবে, না গরিবের পেটে লাথি হবে বা লাথি পড়বে, এরকম একটা কমেন্ট করে জানাবেন। কারণ আসলে দেখুন, ঢাকা শহর তার অনেক বড় না, এই ঢাকা শহরে এখন অতিরিক্ত অটোরিক্সা, যে পায়ে যে চালায় সেই রিক্সা বা সিএনজি, অনেক যানজট বেড়ে গিয়েছে। এখন আমার কথা হলো গিয়ে, একজনের কথা চিন্তা করলে লাভ হবে না, সারা বাংলাদেশের, সারা ঢাকা শহরের এবং সকলের জনগণের কথা চিন্তা করে, বিবেচনা করে আপনারা কমেন্ট করবেন আজকে যে তাদের মানববন্ধনটা কতটুকু গ্রহণযোগ্য, কতটি ঢাকাবাসীর জন্য গ্রহণযোগ্য হবে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমরাও চাই সকলে মিলেমিশে কর্ম করি, কাজ করি, কাজ করে খাই। অথচ এই যে বাংলাদেশের মধ্যে অটোরিক্সাগুলো আছে, দেখুন, এগুলো কিন্তু সরকারের রোড পারমিশন নেই এবং সরকার কিন্তু কোনো ট্যাক্স পাচ্ছে না, কিছু পাচ্ছে না। ওই একটা গাড়ি নামাইলো, যে কোনো মানুষ গাড়ি চালাইলো। অনেকে দেখা গেল যে অটোরিক্সা চালাইতে পারে না, রাস্তাঘাটের নিয়ম জানে না, আইন শৃঙ্খলা বুঝে না, ডাইনে বামে কীভাবে যেতে হবে সেগুলো বোঝে না। অনেক মানুষ এভাবেই কি অটোরিক্সা চালাইতেছে। তো সেই জন্য ঢাকা শহর না, সারা বাংলাদেশের মধ্যে যারা নতুন অটো চালক, দেখবেন যে অনেক সময় খালে পড়ে যায়, গাড়ায় পড়ে যায়, ব্যালেন্স রাখতে পারে না, বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি সকলের কথা চিন্তা করে আপনাদেরকে এটি বলতেছি, আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজকে তারা যেই এই মালিক সমিতিরা যে একটা মানববন্ধন করেছে, সেটা কতটুকু গ্রহণযোগ্য আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন আমার কলেজার ভাইয়েরা। এবং ভিডিওটা এরকম পরিমাণ শেয়ার করুন যাতে আমাদের বাংলাদেশ সকল জনগণ বুঝতে পারে, বাংলাদেশ সরকারও যেমন নজরে পড়ে। আর এটা যদি আপনাদের জন্য ভালো হয় বন্ধ করলে একটু অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো না হয় সেটা নিয়েও আপনারা কমেন্ট করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আর যা আমরা রিক্সাতে চড়ি, বাসে চড়ি, ট্রাকে চড়ি, সকল তরফ থেকে, সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।